মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফর ঘিরে ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার নির্দেশে মোহাম্মদপুর অঞ্চল সভাপতি জহুরুল ইসলাম ও অঞ্চল কমিটির উদ্যোগে প্রস্তুতি প্রচার প্রসার তুঙ্গে ভগবানগোলা এলাকায়। আজ ভগবানগোলা এক নম্বর ব্লকের সুলতানপুর মোড়ে পথসভা অনুষ্ঠিত হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরকে কেন্দ্র করে মোহাম্মদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জহুরুল ইসলামের উদ্যোগে। জহুরুল ইসলাম তিনি তিনার বক্তব্যে বললেন, আগামী চারই ডিসেম্বর যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফরে আসছেন, আমরা ভগবানগোলা থেকে প্রায় সাড়ে ছয় হাজার মানুষ নিয়ে গিয়ে বহরমপুরের স্টেডিয়ামকে ভরিয়ে তুলব এবং অন্য অন্য অঞ্চলের তুলনায় আমরা সবচাইতে বেশি লোক নিয়ে যাব। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা এক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব ইমরান হোসেন পরামানিক, যুব সভাপতি মামুন সারওয়ার, মোহাম্মদপুর অঞ্চলের আরাকপাটের সভাপতি ওমর শরীফ, রিয়াজ উদ্দিন শেখ, পঞ্চায়েত সমিতির মেম্বার সাবিনা বিবি, প্রধান ঝর্ণা বিবি, জিপি মেম্বার মাকসুদা খাতুন, যুবনেতা টনিক শেখ, এছাড়াও অঞ্চল ও ব্লকের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.
দেখুন, আগামী চার তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার নবরূপকার আমাদের মমতা ব্যানার্জি সেদিন আসছে। সেই উপলক্ষে আমরা প্রত্যেকটা অঞ্চলেই একটা করে পথসভা করছি এবং মানুষকে জানাচ্ছি যে আমাদের মা মুখ্যমন্ত্রী আসছেন বহরমপুর। সেই উদ্দেশ্যে মানুষকে একটু সচেতন করা আর কি, যেন আমরা সবাই একত্রিত হয়ে সেই স্টেডিয়াম, বহরমপুর স্টেডিয়াম মাঠে একত্রিত হয়ে যেতে পারি।
লক্ষ্যমাত্রা কত রাখছেন?
লক্ষ্যমাত্রা আমাদের ব্লক থেকে, ভগবানগোলা ওয়ান ব্লক থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মানুষ আমরা এখান থেকে রওনা দেবো একসঙ্গে।
মনে মনে পথসভা চলছে, কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের একটা ভালো সাড়া পাচ্ছেন পাচ্ছি, সেটা আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছেন। আমাদের এখনও আরও চারটে অঞ্চলে আজকে আমাদের পথসভা আছে, আমরা এখনই বেরোবো। আমার যুব সভাপতি আছে, আমাদের প্রধান আছে, আমাদের অঞ্চল সভাপতি, দুই অঞ্চল সভাপতি আছে, আমাদের অবজারভার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে। আমরা সবাই একসঙ্গে দায়বদ্ধ আমাদের দলের প্রতি, আমরা সবাই একসঙ্গে কাজ করছি এবং আমাদের পথসভাগুলোকে সবসময় সফল করার একটা চেষ্টা করছি এবং আমরা তাতে সফলও হচ্ছি, মানুষের ভালো সাড়া পাচ্ছি। আমরা চার তারিখে দেখা হবে বহরমপুর স্টেডিয়াম মাঠে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ইমরান হোসেন প্রামাণিক, আমি ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Thank you.
আজকে আমাদের যে কর্মসূচি আপনারা সকলে অবগত হয়েছেন, বাংলার জননেত্রী মামাটি মানুষের সরকার, বাংলার উন্নয়নের কাণ্ডারি চৌঠা ডিসেম্বর বহরমপুর স্টেডিয়াম মাঠে আসতে চলেছেন। তাকে সামনে রেখে সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের ব্লক অন তৃণমূল কংগ্রেসের যোগ্যতম সভাপতি ইমরান হোসেন পরামানিক তার আদেশে এবং বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক সম্মানীয় রিয়াদ হোসেন সরকার মহাশয়ের নির্দেশক্রমে আমরা শুধু সুলতানপুর মোড়ে নয়, গোটা ভগবানগোলা আমরা অঞ্চলে অঞ্চলে আমরা পাটে পাটে আমরা এই প্রস্তুতি পথসভার কাজ চালিয়ে যাচ্ছি। আজকে দুই তারিখ, আজকে সুলতানপুর এই মোড়ে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা একটা পথসভার আয়োজন করেছি।
কত মানুষ যাবে আপনাদের ব্লক থেকে মনে হচ্ছে?
দেখুন, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পথসভার মধ্যে দিয়ে যে সাড়াটা আমরা পেয়েছি, তাতে আমাদের একটু পূর্বেই বললেন আমাদের সভাপতি সাহেব যে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার লোক আমরা ভগবানগোলা ওয়ান ব্লক থেকে আমরা বহরমপুর সেই স্টেডিয়াম মাঠে সেই সভাকে সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা যাব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জহুরুল ইসলাম, মোহাম্মদপুর দক্ষিণ জোন অঞ্চল সভাপতি।
সম্মানীয় মমতা ব্যানার্জির ইস্যু যখন আপনি বললেন, মমতা ব্যানার্জি যখন সামনে থাকবে তখন কোনো কিছু ইস্যুই মানুষ দেখবে না। মমতা ব্যানার্জি মানেই একটা উন্মাদনা, মমতা ব্যানার্জি মানে একটা উৎসাহ, একটা উদ্দীপনা। মানুষ এই জায়গাটা যখনই মমতা ব্যানার্জির নামটা শুনবে তখন যত কিছু বিতর্ক আছে সব ভুলে মমতা ব্যানার্জির ব্যানারের তলে যেয়ে সব একই সঙ্গে সব দাঁড়িয়ে যাবে। সুতরাং এই সবগুলো মমতা ব্যানার্জিকে সামনে রেখে যে কুৎসাগুলো রটানো হচ্ছে সেগুলো ধোপেই টিকবে না।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনাদের বিধানসভা থেকে কতটা লোক যাবে?
আমাদের মানে বিধানসভা থেকে আমাদের বিধানসভা থেকে লোক যেটা আমরা আইডিয়া করছি আর কি, মানে বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি, আমরা এই অঞ্চলে দায়িত্ব পাওয়ার পরে আমার সঙ্গে জহুরুল সাহেবও একমত নিশ্চয় হবে যে আমরা এখানে দায়িত্ব পাওয়ার পরে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জির দুটো সভা আমরা করেছি।
বিধানসভা বিধানসভা
একটা বহরম লালবাগে একটা সভা হয়েছিল আর একটা হয়েছিল আমাদের রানীতলায়। তো দুটো সভাতে আমরা নিজের নিজের এলাকা থেকে এত লোক বেরিয়েছিল যে আমরা লোককে নিয়ে ওখানে পৌঁছে দিতে পারিনি, মানে গোটা গ্রাম বেরিয়ে গেছে। মমতা ব্যানার্জি সবাই যাওয়ার জন্য গোটা গ্রাম বেরিয়ে গেছে, আমরা সবাইকে একসঙ্গে করে আর কি নিয়ে যেতে পারিনি। তো আমার আমার যা ধারণা তাতে ভগবানগোলা ওয়ান এবং ভগবানগোলা টু মিলে আমাদের যে বিধানসভা, সেই বিধানসভা থেকে পনেরো হাজারের উপর লোক মানে বহরমপুর সেদিন আর কি বহরমপুর উদ্দেশ্যে রওনা দিবে, আমার এটা ধারণা।
এটা আমিও দেখেছি বিগত দিনে গাড়ির সমস্যা হয়েছে, মেলা লোক যেতে পারেনি। সেটা দেখে কি আপনাদের শিক্ষা হয়েছে এবার গাড়ির ব্যবস্থা বেশি হবে? এটা আমি নিজেই সাক্ষী।
না, গাড়ি গাড়ির ব্যবস্থা আমরা করতে পারি, কিন্তু আমরা যখনই বহরমপুর বা লালবাগে সভা হয় তখন গাড়িতে গিয়ে আমরা কিন্তু তিন থেকে চার কিলোমিটার আগে আটকে যাই। সুতরাং এবার আমরা বিধায়ক সাহেবের সঙ্গে আমাদের একটা হয়েছে এবং আমাদের সভাপতি সাহেব ছিলেন আর কি, ইমরান হোসেন পরামানিক এবং রিয়াদ হোসেন সরকার, আমরা এবার মোটামুটি সবাই ঠিক করেছি ট্রেনে যাব, মানে চার কিলোমিটার আগে আটকে গেলে পরে হেঁটে যাওয়াটা একটা মানে দুষ্কর ব্যাপার হয়ে যায়। তো এবার আমরা ট্রেনে গেলে স্টেডিয়াম মাঠটা খুব কাছাকাছি, আর আমাদের ভগবানগোলা থেকে ট্রেন প্রচুর ট্রেন আছে, সুযোগ সুবিধা প্রচুর, এবং একটা ট্রেনে না হলে আমরা বিভিন্ন ট্রেনে আলাদা আলাদা ভাগ ভাগ করে যাব, সেটাও সেটা হবে। কিন্তু এবার আমরা মমতা ব্যানার্জির স্টেজ পর্যন্ত আমরা পৌঁছাবোই। এটা আমাদের ভগবানগোলার মানুষের, ভগবানগোলার যারা নেতৃত্ব দেয় তাদের এটা একদম পরিকল্পনা যে আমরা একদম স্টেজে প্রথম দিকে ভগবানগোলার যারা কর্মী সমর্থক আছে তারা প্রথমটাই দখল করবে আর কি, প্রথম দিকটাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অমর শরীফ, আমি মোহাম্মদপুর আর একটা পার্টের সভাপতি, মধ্য পার্টের।
Thank you.